চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সবাই বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নাম্বার আলমার আতু সলেহা নেককার স্ত্রী দুই নাম্বার আল মাসকানুল প্রশস্ত বাড়ি তিন নাম্বার আল জারু সলেহ গুড নেইবার ভালো প্রতিবেশী চার নাম্বার আল মার কাবুল হানি মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খুশনাসিব কিন্তু খেয়াল করে দেখেন তো বিষ্ণুবেচার কাটার মধ্যে কয়টা ছিল শুধু এক নাম্বারটাই ছিল বাকি তিনটা ছিল না তো এক নাম্বার কি ছিল আল মারাতুস সালেহা নেককার স্ত্রী এটা বিষ্ণুবের ছিল ঠিক কিনা দুই নাম্বার আল মাসকানুল ওয়াসে স্পেশাস হাউস বড় ঘর বিষ্ণুবের ছিল না না মদিনায় মদিনার ঘরগুলো দেখেন এক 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 ঘর ছোট ঘর খেলে হাইটা এসে বসতে পারে শুতে পারে দুন তিন নাম্বার আল জারু সালেহ ভালো প্রতিবেশী ছিল মক্কায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকতো বনু কাইনুকা বনু কোরাইজা বনু নাদির তাদের ষড়যন্ত্রে একটা রাত শান্তিতে ঘুমাইতেই পারে নাই সুক্ত দুর্কি বাদ সবসময় জ্বালাতন করতো বিট্রে করতো অধাবঙ্গ এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নাই তিন নাম্বার চার নাম্বার আল মার কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবার ছিল না ওট খাইলে না গায়ে জোর থাকবে ঠিক হ্যাঁ কসোয়া আদবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণবী পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা ঘরের আর ভেতরে কিছু নাই একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণুবি সেখানে শুলে চাটায়ের দাগ পিঠের মধ্যে লেগে যায় মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেননি ওই চাটায়ের মধ্যে বিশ্বনবী শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই চাটায়ের দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর ভরা সুখ সুখ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় না কেনা যায় এজন্য এজন্য মনের সুখী আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সেই মুসলিমের আরেকটা একটা হাদিসে বিষ্ণু ইসলাম বলেন লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি ওয়ালাকিনাল গিনা নাফস বেশি সম্পদ থাকলেই ধনাঢ্যতা নয় আসল ধনাঢ্যতা মনের ধনাঢ্যতা মনে সুখ তো সবখানে সুখ মনে শান্তি তো সবখানে শান্তি এই 6 নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছেন না তারা 6 নম্বর পয়েন্টটা কি মনের সুখী সবাই বলবেন মনের সুখী সাত নাম্বার হচ্ছে নেভার বি গ্রিডি এক্সপেক্ট লেস বেশি প্রত্যাশা করতে যাবেন না লোভি হবেন না লোভ আপনার সুখ কেড়ে নিবে লোভি কখনো সুখী হয় না লোভির পকেট কখনো ভরে না যত দিন এটা ভরবে না লোভি হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা করব আমরা নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বি বিগার এন্ড হাইয়ার এন্ড হাইয়ার বাট ঠক ইন অ্যাবাউট এক্সপেক্ট বেশি এক্সপেক্ট করা ভালো না খুব প্রত্যাশা নিয়ে রাখছেন কিছুবার নেই দেখবেন যে কষ্ট লাগবে ঠিকই না আর কোনো এক্সপেকটেশন নাই এরপরে যেটা পাবেন ওটাই লাগবে যেটা পাবেন ওটাতেই ভাল লাগে সুখ লাগে এজন্য এক্সপেক্টেশন যেন বড় না হয় বেশি খাই খাই যেন না করি হ্যাঁ কালকে কি খাবো পরশু আগামী সপ্তাহে আমার মেয়ের কি হবে ছেলের কি হবে ওদের ভবিষ্যৎ গাড়ি বাড়ি নাই এই যে অস্থির এরকম আজটা নাই আজকের জন্য বাঁচুন আজকের জন্য বাঁচুন কারণ আগামীকালের তো জন্মই হয়নি আগামীকালের জন্ম হয়েছে এটা কি আজকে না আগামীকাল তো আজকে তো আজকে হ্যাপি হন আজকের জন্য বাঁচুন আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই হয় নাই কালকে সকালে সানরাইজের পরেই না আগামীকালের জন্ম গ্রহণ হবে ঠিক কি না বলেন হ্যাঁ তাহলে প্রত্যাশা কমান হ্যাপি হবেন আপনি